কিন্তু তোমরা আমার ইবাদত করো, তো লোকেরা তাই করে। ওইভাবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবাদের নকশবন্দি, এরপরে যে বগুড়ায় কি জানো, বগুড়ায় শাহ পাঞ্জাবি, এরপরে সিলেটের শাহ জালাল, এরপরে শাহ মখদুম রাজশাহী, এরপরে এইভাবে আলহামদুলিল্লাহ ফুরফুরায় এখন পর্যন্ত আমার পরদাদা হুজুরের কবর মাজারকে আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ না করে ভবিষ্যতে কি হবে বড় মুশকিল আছে আমরা, আল্লাহ আমাদের হেফাজত করুন। সরাসরি মুজাদ্দিদ জামান আমার পরদাদা হুজুর তার কবরে কোনো দান বাক্স আমরা বসাইনি, মানে আমরা দিইনি এখন পর্যন্ত। তবে আমাদের ধারা মুরব্বীদের খলিফাদের কোন কোন দরবারে এখন এগুলো বসে গেছে, তারা কিন্তু বসাননি। তাদের এই নতুন প্রজন্ম অনেকে অযোগ্য, খেলাফতও পায়নি, কোনো এলেম কালাম নাই, এখন দরবার ব্যবসা বানিয়ে তারা বাবার দরবারে মাজারে দান বাক্স বসিয়ে এখন সেখানে টাকা কালেকশন করছে। আমরা মুমিন মুসলমান হিসেবে দৃঢ়তার সহিত বিশ্বাস করতে হবে সব ধর্মই বানোয়াট এবং বিকৃত, সত্য ধর্ম একটাই, সেটার নাম কি? ইসলাম। বলি আলহামদুলিল্লাহ। কথাটা অনেকেরই জানা এবং অনেকে মুখে বলেও, অনেক সময় এই কথাটা বলে না, কিন্তু বর্তমান আমরা যেটা দেখতে পাই প্রেক্ষাপটে যে অনেক মানুষের মধ্যে এই বিশ্বাসটা দৃঢ় হয়নি। অনেক নামাজি রোজাদার হাজী সাহেব মানে দেখতে শুনতে ধার্মিক, সামাজিক যে ধার্মিকতা আমাদের সমাজে চলছে আর কি, এই ধার্মিকতা ইসলামের নিয়মে না, এগুলো ইসলামের নিয়মের একটা অংশ। কিন্তু অনেক নামাজি রোজাদার হাজী সাহেব বা এইরকম যারা ইবাদত বন্দেগী করে অথবা মুসলমানের সন্তান নিজেকে মুসলিম পরিচয় দেয়, তারা সমাজে কথাবার্তায় যা বলে তাতে যেটা বোঝা যাচ্ছে যে তাদের কথায় যে ইসলাম একটা ধর্ম, ভালো ধর্ম, অনেক ভালো, সব ঠিক আছে, তবে অন্যান্য ধর্ম ভালো, ওগুলো সঠিক। বলেন নাউজুবিল্লাহ। আমি আমার ভাইদের অনুরোধ করব, আহ্বান করব, এই বিষয়টা ভালো করে বুঝতে হবে। এটা আপনারা মনে করেন না যে হুজুরদের একটু বাড়াবাড়ি কথা, কারণ মুশকিল হয়েছে যা আমরা অনেক সময় আলেম ওলামার পরিচয় যারা দিই, মাঝে মাঝে ভালো ভালো তো আমরা বলি, কিন্তু কিছু বেফাস কথা আমাদের হয় যেটা আসলে বাড়াবাড়ির পর্যায়ে পড়ে যায়, যেটা ইসলামের বিধান না, কিন্তু আমরা বাড়িয়ে বলে ফেলি। এটা হয়, আমরাও ফেরেশতা না, ভুল হয় না তা না, বা বাড়াবাড়ি হয় না তা না। তবে এটা কোনো বাড়াবাড়ির বিষয় না, এটা দৃঢ়তার সহিত বিশ্বাস করতে হবে ইসলামই একমাত্র সত্য ধর্ম। কি বলবো আমরা? শুধু সত্য না, ইসলামই একমাত্র সত্য ধর্ম। এটা আমি বানিয়ে বলছি না, এটা কোরআনের আয়াত থেকে স্বীকৃত। আল্লাহ তাআলা বলছেন জা আল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। মাদ্রাসার তোমরা মনে রাখো, আল্লাহ তাআলা বলছেন, নবী বলছেন, আল্লাহর পক্ষ থেকে হক সত্য চলে এসেছে, সেটা হল ইসলাম, আর বাতিল বিতাড়িত হয়ে গেছে। বলি আলহামদুলিল্লাহ। আর আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত এবং মনোনীত ধর্ম হলো ইসলাম। আরেকটা আয়াতে আল্লাহ তাআলা বলছেন, وَمَنْ يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَنْ يُقْبَلَ مِنْهُ وَهُوَ فِي الْآخِرَةِ مِنَ الْخَاسِرِينَ। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম দিনকে যারা ধর্ম দিন হিসেবে মেনে চলবে, আল্লাহ তাআলার দরবারে কিয়ামতের বিচারে তাদের ওই ধার্মিকতা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না এবং তারা কিয়ামতে ক্ষতিগ্রস্ত যারা হবে তথা জাহান্নামী হবে, তাদের দলভুক্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। তাহলে অনেক ধার্মিক মানুষও জাহান্নামী হবে। তারা ধার্মিক মানে ধর্ম মানে এবং কষ্ট করে। বাস্তবতা হলো ইসলামের বিধানে মানতে গিয়ে যতটুকু না কষ্ট হয়, অন্য ধর্মের ধার্মিক মানুষেরা আমাদের তুলনায় অনেক বেশি কষ্ট তাদের করতে হয় যদি ধর্ম মানতে হয়। কারণ ইসলামের কোন বিধান অতি কষ্ট সামর্থ্যের বাইরে তো প্রশ্নই ওঠে না, মানে যার যেটা সামর্থ্য নেই এমন কোন বিষয় আল্লাহ তাআলা কারো উপরে বিধান করেন না। বলুন সুবহানাল্লাহ। সামর্থ্য তো আলাদা জিনিস, সাধ্যের বাইরে কোনো বিধান নাই, এটা ইসলামের মূলনীতি। কিছু কিছু বিধানে কিছু কষ্ট আছে, কিন্তু অতি কষ্ট যেটা সহ্যের বাইরে বা সহ্য করতে যাওয়া পাওয়া যাবে না, এরকম কষ্টেরও কোনো বিধান ইসলামে বাধ্যতামূলক নাই। এখন কেউ যদি আপনার ঘাড়ে নিয়ে চাপিয়ে নেন তো সেটা আপনার দোষ, ওটা তো ইসলামের দোষ না। এখন আমার কাশি হয়েছে, সর্দি হয়েছে, জ্বর হয়েছে, চিকিৎসা বিজ্ঞান মতে আমার আর অজু করাটা ঠিক হচ্ছে না, তায়াম্মুম করা উচিত। এখন আমি যদি জোর করে অজু করি, এটা কি ইসলামের দোষ না আমার দোষ? কার দোষ হলো? আল্লাহ তো আমাকে এই প্রেক্ষাপটে অজু করতে বলেন না। এখন আমি সুফিগিরি দেখিয়ে জোর করে পানি ঘেটে আবার রোগ বাড়িয়ে ফেললাম, পরে বললাম অজু করে রোগ বেড়েছে, অজুর দোষ দিলাম। দোষ কি অজুর না আমার? আপনার তো দায়িত্ব ছিল তায়াম্মুম করা, আপনি অজু করতে গেলেন কেন? হ্যাঁ, সেটা হলো বিষয়। এই জন্যে খুব ভালো করে বোঝেন, কারণ বর্তমান সমাজে সাধারণ মানুষের একটা সমস্যা, এরা মনে করে ইসলাম খুব ভালো জিনিস, তবে এতই ভালো জিনিস এটা পালন করা যায় না। কি বলেন?
হ্যাঁ, যারা ব্যবসায়ী, যখন হুজুররা বলবো ভাই আপনারা ঠকাবেন না, মাথা নত করে শুনবে। যাওয়ার সময় বলবে যে হুজুররা তো কত কথাই বলে, কিন্তু নয় ছয় না করলে কি লাভ হয়? হ্যাঁ, ভালো কথা। এরপরে কথাবার্তায় মিথ্যে কথা আবারও বলবে। আমরা যখন বলবো এটা খুব বড় অপরাধ, গুনাহ, তারা বলবে হুজুররা ইমামতি করে, মাদ্রাসায় থাকে, ওনারা কি বুঝবে, সমাজে চলতে গেলে একটু বলতেই হয়। এই যে বিষয়গুলো, এটা শুধু গোনা না, এগুলো ঈমান নষ্ট করে দেবে। কি নষ্ট করবে? কারণ এটা শুধু গোনা না, কারণ আল্লাহ যা হারাম করেছেন আপনি আমি মনে করছি এটা ছাড়া চলে না, নাউজুবিল্লাহ। তাহলে আল্লাহ ভালো জানেন, আমি ভালো জানি। তাহলে আমার এই কথাই তো মনে হচ্ছে আল্লাহ বোঝেন না, আমরা বেশি বুঝি। কথাটা শুধু কর্মের দোষ না, এটা আমাদের বিশ্বাসকে ধ্বংস করে দেবে। আল্লাহ আমাদের হেফাজত করুন, বলুন আল্লাহুম্মা। এই জন্যে এই বিশ্বাসটা দৃঢ় থাকতে হবে, কারণ আমাদের সমাজে অনেক ভালো মানুষেরাও এই বিষয়ে গুলিয়ে ফেলেছে। তবে এর অর্থ এটা নয় যে আমরা অন্য ধর্মের মানুষের সাথে দুর্ব্যবহার করব, তাদের ধর্মীয় বিষয়গুলো পালন করতে দেবো না, বাধা দেবো বা কষ্ট দেবো। এটা ইসলাম নয়, আল্লাহর বিধান নয়। অন্য ধর্মকে সঠিক বিশ্বাস করা যাবে না। অন্য ধর্মাবলম্বী মানুষদের কাছে ইসলামের হক দাওয়াতটা পৌঁছে দিতে হবে, সেটা আহ্বানের মাধ্যমে হোক, মৌখিক, লিখিত বা আপনার আমার কর্মের মাধ্যমে হোক। যখন আমরা মুসলমানরা, ইসলামী মুসলমানরা সমাজে থেকে আল্লাহর আইনগুলো যথাযথ পালনের চেষ্টা করব, স্বাভাবিকভাবে অমুসলমানদের মধ্যে এটা প্রভাব পড়বে, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা পালন না করলে কি আর প্রভাব পড়বে নাকি? যখন এটা প্রভাব পড়বে, অল্প অল্প করে দেখা যাবে যে অমুসলিম ভাইরা ইসলামের সৌন্দর্যতা, বাস্তবতা দেখে তারাও অনুপ্রাণিত হবে এবং তারাও ইসলামে প্রবেশ করবে। এভাবেই মানুষ ইসলামে প্রবেশ করেছে, বলি আলহামদুলিল্লাহ। এই এত মানুষ মুসলমান মেরে মেরে ধরে ধরে জেলখানায় নিয়ে এসে বন্দি করে জোর করে কলেমা পড়ানো হয়েছে। বর্তমান বাংলাদেশ, এটা 55 বছর আগে কি ছিল? হ্যাঁ, পূর্ব পাকিস্তান, পাকিস্তান। 100 বছর আগে ভারত, মানে ব্রিটিশ শাসিত ভারত। তো ব্রিটিশ শাসিত ভারত মানে ব্রিটিশরা সর্বশেষ যখন শাসন করে সেই সময় ভারতের মধ্যে মুসলমানের সংখ্যা কত ছিল ধারণা আছে? কত? আমার যতটুকু ধারণা 20 থেকে 30 ভাগ, সরি 20 থেকে 22-25 ভাগ শতকরা টোটাল ভারত ওই সময়। এরপরে পাকিস্তান হলো সর্বশেষ। পাকিস্তানের শেষ পর্যায়েও আমি যেটা তথ্য পেলাম, আমরা তো তখন জন্মাইনি, তো তখন যেটা তথ্য পেলাম যে মোটামুটি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশ অঞ্চলের পূর্ব পাকিস্তানে সর্বশেষ জনসংখ্যা শতকরা 50 থেকে 52-53 ভাগ মুসলমান ছিল, মানে 50-50। আর বর্তমানে বাংলাদেশে কত?
হ্যাঁ, 90-এর কাছে বা কিছু কম। সংখ্যাটা বুঝছেন কিছু না বোঝেননি? 100 জন মানুষের মধ্যে শতকরা 99 জন মুসলমানের বাচ্চা আমরা আর কি, কি মুসলমানের বাচ্চা। এগুলোকে মানুষ করে মুসলমান বানাতে হবে। মুসলমানের বাচ্চা হলে মুসলমান হয় না। আল্লাহ তাআলা কোরআনে শিক্ষা নবী, নবী দাওয়াত দিচ্ছে, হাজার হাজার মানুষ তার কথা শুনে হেদায়েত পেয়েছে। সন্তানকে দাওয়াত দেয়নি, দিয়েছে, কিন্তু কথা শোনেনি। এখন নবীর ছেলে কথা শোনেনি, কিন্তু আল্লাহর কাছে ছাড় পেয়েছে, পেয়েছে। আমরা হুজুর পীর সাহেব, মাওলানা হাজী সাহেব আর তার ছেলে যদি নাস্তিক সাহেব বসে থাকে, কিয়ামতে পার পাবে না আল্লাহর আইনে পার পাবে? আল্লাহ এই জন্য আমাদের শিক্ষা দিলেন যে নবীর বেটা হয়েও যদি ইসলাম আল্লাহর আইন যদি না মানে, তাহলে কিয়ামতের বিচারে ওই নবী তার বেটার জন্য সুপারিশ করবে না, আল্লাহ অনুমতি দেবেন না। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা যান, তিনিও কি ছিলেন? কাফের ছিলেন। এটা নিয়ে আবার অনেকে গুলিয়ে ফেলে, কেউ বলে চাচা যান, তো আপনারা তো শোনেননি, ওলামারা জানেন। যাই হোক, সাধারণভাবে আপনারা জানেন আব্বা যান, এটাই সঠিক, কোরআনের বাহ্যিকভাবে এটা। তাহলে নবীর বাবা হলেও, চাচা হলেও, স্ত্রী হলেও, কোরআনে আবার স্ত্রীর কথাও বলা হয়েছে। আল্লাহ তাআলা বলছেন নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের স্ত্রী, তার স্ত্রী সহধর্মিণী বিবি, তারাও স্বামীর কথা, নবীর কথা শোনেননি। তিনি দাওয়াত দিয়েছেন কিন্তু শোনেননি। কিন্তু ওই শরীয়তে তালাক দেওয়ার দরকার হয়নি। যেমন বর্তমানেও ইসলামের বিধানে ইহুদি খ্রিস্টান যদি ধার্মিক হয়, আল্লাহকে স্বীকার করে, সে মুসলমান না হলেও প্রয়োজন হলে তাদের মেয়ে বিয়ে করা যায়, এরকম একটা বিধান আছে। কিন্তু মানদণ্ড আছে, শর্ত আছে। কিন্তু তার মানে এটা না যে তারা জান্নাতে যাবে। এটা সামাজিক একটা নিয়ম। যেমন মুসলমানের জবাইও খাওয়া যায়, আর যারা আল্লাহর নামে জবাই করে ইহুদি খ্রিস্টান, আমরা জানতে পারি যে আল্লাহর নামে জবাই করে, তাহলে তাদের জবাইও খাওয়া যায়। কিন্তু মুসলমানের সন্তানও যদি জেনে ফেলেছি বাবার নামে জবাই করে, নামে মুসলমান কিন্তু জবাই করে বাবার নামে, আপনাদের দেশে নেই মনে হয়, কি বিপদ মুক্তি। এই জন্য ফতোয়া এত আমভাবে দেওয়া যাবে না, বুঝে বুঝে দিতে হবে। আর অনেক ইহুদি খ্রিস্টান আছে তারা আল্লাহর সন্তান হয় নাউজুবিল্লাহ বিশ্বাস করে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বিশ্বাস করে, ওজাইরকে আল্লাহর সন্তান বিশ্বাস করে, কিন্তু জবাইয়ের সময় জবাই করে আল্লাহর নামে, বিসমিল্লাহ বলে বা আল্লাহর নামে জবাই করে, ওখানে শিরক করে না। আর যদি আমরা জানতে পারি ওখানে শিরক করে, তাহলে তার জবাইও খাওয়া এগুলো হয়তো আপনারা অত বুঝবেন না, আমি সংক্ষেপে একটু ধারণাটা দিয়ে দিচ্ছি। এজন্য যে কথাটা আমি বলতে চাচ্ছিলাম যে আমরা শুধু মুসলমানের বাচ্চা হয়ে থাকলেও সামাজিকভাবে রাষ্ট্রীয় আইনে সমাজে মুসলমানের সন্তান মুসলিম হিসেবে তাকে ধরে নেওয়া হবে, মুসলিম হিসেবে তাকে স্বীকৃতি দেওয়া হবে। কিন্তু আপনার আমার এই স্বীকৃতি কিন্তু কবরে কাজে লাগবে না যদি ব্যক্তিগতভাবে আপনি আমি মুসলমান না হই। কারণ আল্লাহ নবীর সময়ও একদল মুসলমান নামধারী মুনাফিক ছিল। নাম শুনেছেন মুনাফিক? মুনাফিক গুলো নামাজি ছিল না বেনামাজি ছিল? রোজা রাখতো না রাখে নাই? রাখলে মনে হয় গোপনে গোপনে খেত না, তাও করে না, কষ্ট করেছে। মুনাফিক কিন্তু রোজা রেখে না খেয়েছে। এরপরে মুনাফিক গুলো দাড়ি ছিল কিনা? হ্যাঁ, দাঁড়িয়েও ছিল, টুপি জুব্বা পাগড়িও পড়তো বলেই মোটামুটি বোঝা যায়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মুনাফিকরা এসে বসতো চারপাশে মানে সামনে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী আসার আগ পর্যন্ত তিনি নিজেও এদেরকে চিনতে পারেননি। তার মানে এতই আদবের সহিত লেবাস পোশাক নিয়ে নবীর সামনে নাউজুবিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তো যে আল্লাহর নবীরও সন্দেহ করার অবকাশ ছিল না। কোরআন আল্লাহ নিজে বলছে, আপনিও চিনতে পারেন না, আল্লাহ তাআলা তো চেনেন না, চেনেন না। হ্যাঁ, তবে অনেক আগে আল্লাহ তাআলা নাউজুবিল্লাহ তখন স্মৃতি শক্তি ভালো ছিল, চিনতে পেরেছেন। এখন মনে হয় নাউজুবিল্লাহ একটু বয়স হয়ে আর চিনতে পারে না, নাউজুবিল্লাহ। এখন আমরা তো অনেক বেশি চালাক আগেকার মানুষের থেকে, এখন আমরা যে চালাকি করি আল্লাহ তাআলা ধরতে পারে না, কি পারে না? পারে না। আমরা এত চালাক হয়ে গেছি যেন মনে হচ্ছে যে আল্লাহকেও ধোকা দিয়ে ফেলবে, মানে ভাবসাব এরকম হয়ে গেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। কারণ দুনিয়ার অন্যায় অপরাধ করে বাইরে এসে ফেরেশতা সেজে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আর একজনের ভাই বোনের জমি দখল করে আত্মসাৎ করে বিক্রি করে হজে চলে যাচ্ছে, আর বারবার ওমরা করছে, যেন মনে হচ্ছে আল্লাহ বুঝতে পারে নাই। হ্যাঁ, চাকরি করে সরকারি বেসরকারি বিভিন্ন কোম্পানি টাকা আত্মসাৎ করে, সেই টাকা দিয়ে এসে বড় বড় মাদ্রাসা কোরবানি করে। অনেক সব হয়েছে না, কিছু তো হবে নাকি? নাউজুবিল্লাহ। কেন করছে ভাই? আমি তো কোরবানি দিচ্ছে, সবাই তো জানছে উনি কোরবানি দিচ্ছে, কিন্তু টাকাটা চুরি করা হলো এবাদত। কেন করলো, কেন, কি দরকার ছিল তার এটা? তার যদি স্বাভাবিক সামর্থ্য না থাকে, অথবা তার নিজের টাকায় যদি 50,000 টাকার গরু কেনার সামর্থ্য থাকে, তোকে 1.5 লাখ টাকা কিনতে কে বলেছে?
কিন্তু সে হালাল টাকা দিয়ে কোরবানি না দিয়ে হারাম টাকা দিয়ে করলো। সে মনে করছে আমি কোরবানি দিলাম, সওয়াব হলো না গুনাহ হলো? আল্লাহ বুঝেছেন না বোঝেন নাই? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন। তো এই মুনাফিকেরা বাহ্যিকভাবে ইসলাম দেখিয়েছে, এমনকি নবীর সাথে যুদ্ধের ময়দানও গেছে। আবার কত বড় বদমাইশ, দিনের বেলা তো যুদ্ধ করেছে, রাতে আবার ফেরার সময় কয়েকবারই মুনাফিকরা এই করেছিল আল্লাহর নবীকে হত্যা করবে। বলুন নাউজুবিল্লাহ। রাতের বেলা অন্ধকার বুঝতে পারেনি, মুখ টুক বেঁধে পেছন থেকে কয়েকবারই হামলা করার পায়তারা করেছিল। আল্লাহ তাআলা বিশেষভাবে আল্লাহ নবীকে হেফাজত করেছেন। সুবহানাল্লাহ। তো আমার ভাই বোনেরা, মূল কথা হলো আমাদের সবাইকে স্বতন্ত্রভাবে মুসলমান হতে হবে, মুসলমান থাকতে হবে। তার মানে ঈমান ইসলামগুলো প্রত্যেককেই মানতে হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। সর্বপ্রথম আকীদা, ঈমান, এর সাথে ফরজ আমলগুলো, হারামগুলো বর্জন করা, ফরজগুলো বর্জন করা। ঈমান এবং ফরজ আমল, হারাম বর্জন, এই তিনটা মূলনীতি যার মধ্যে থাকবে ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আর এর সাথে ফরজের সাথে নফল ইবাদতে অগ্রসর হতে হবে। নফলটা গুরুত্ব কম তা না, নফলের গুরুত্ব যথেষ্ট অনেক, কিন্তু বাধ্যবাধকতা কম। আমরা অনেক সময় নফল শুনে এটাকে একটু হালকা করে দিই। নফল নাম দেওয়া হচ্ছে এজন্যে যে এটা না করলে কোনো অপরাধ নাই, কিন্তু করলে অনেক সওয়াব আছে। আপনি চাকরি করছেন, বেতন দেওয়া হচ্ছে, বোনাস দেওয়া হবে, বাড়তি কিছু কোম্পানি চাইলে দেবে, না চাইলে দেবে না। যদি উনি চান আপনাকে দেবে, কে কে দেবে না? কে কে দিবেন না বলেন? বাড়তি কেমন? তখন তো ওইটা নেওয়ার জন্য আগে আগে যাবে, যাবে যাবে না। তাহলে টাকা পয়সার বেলায় বাড়তি পেলে কেউ কিন্তু ছাড় দেবো না। তো এবাদতের ক্ষেত্রেও সুযোগ থাকলে বাড়তি এবাদত, বাড়তি উনি নিজে বানাবো এবাদত না, আল্লাহর নবী যেটা বানিয়েছেন, আল্লাহর নবী যেটা শরীয়ত করেছেন, আপনি আমি বানিয়ে কোনো এবাদত করলে তাতে সওয়াব তো নাই, উল্টো কি হয়? অপরাধ হয়, গুনাহ হয়, যেটাকে ইসলামের ভাষায় বেদাত বলে। বেদাত হলো কোন মানে পদ্ধতি নিয়মকে এবাদত বিশ্বাস করে পালন করা, যেটা আল্লাহর নবী, সাহাবা মানে খোলাফায়ে রাশিদিন তাদের থেকে প্রমাণিত নয়। এরকম জিনিস যেই করুক, যত বড় হুজুর পীর সাহেব মুজাদ্দিদ নামে করুক আর মাওলানা হুজুর স্কলার করুক, এটা সে মানুষ হিসেবে ভুল হতে পারে, বোঝার সমস্যা হতে পারে। আপনি আমি বুঝতে পারলে, জানতে পারলে তাদের দোহাই দিয়ে এগুলো পালন করা বা বিশ্বাস করা অনুমতি ইসলামে দেয়া হয় নাই। কারণ নিষ্পাপ, বেগুনাহ, নির্ভুল হচ্ছে নবী রসুলগণ। কারা? নবী রসুলগণের প্রতি আকীদা, তারা মানুষ বটে, কিন্তু নবীরাও মানুষ, আমরাও মানুষ, ওলিরাও মানুষ। তফাৎ আছে না নাই? কি কি তফাৎ? নবীরাও মানুষ, ওলিরাও মানুষ, তফাৎ কি? হ্যাঁ, নবীদের প্রতি ওহী আসে, আল্লাহর সাথে কথা হয়, আল্লাহ তাআলা সংবাদ পাঠান। আর নবী রাসূলগণ কোনো অন্যায় অপরাধ করেন না, কোনো ভুল সিদ্ধান্ত দেন না। নবী রাসূলগণের চারিত্রিক কোনো ভুল ত্রুটি অন্যায় নাই। নবী রাসূলগণ তারা বিনা হিসাবে জান্নাতে যাবেন। নবী রাসূলগণ তাদের মৃত্যু হয়েছে, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাদের কবরে আলাদা মর্যাদার হায়াত দান করেছেন। তারা মৃত্যুর পরেও এখন জীবিত অবস্থায় কবরের ভেতরে আছেন। এগুলো আমাদের বিশ্বাস, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দেন। তবে কিছু মানুষ ভুল করে, যারা মনে করে নবীরা মারা যান না, এরকম কথা বলে। আবার ভাবতে ভাবতে বলে ফেলে ওলিরাও নাকি মরে না, এরকম কথাও অনেকে বলে ফেলে। এগুলো অবান্তর কথা। নবী ওলি সবাই মৃত্যু হয়, তবে মৃত্যুর পরে অবস্থানে তারতম্য আছে। ওলি নবীদের মৃত্যুর পরে আল্লাহ তাআলা আবার তাদের দেহে কবরের মধ্যে রূহটাকে ফেরত দিয়ে দেন এবং নবীদের আত্মার সাথে ইমানদারদের সম্পর্ক থাকে। এই যে আমরা আল্লাহ নবীর প্রতি দরুদ সালাম পাঠাই, আর হাদিস শরীফ এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সারমর্ম হলো যে আমরা আল্লাহ নবীকে যখন সালাম দিই, তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আমাদের এই সালাম দোয়া তার কবরে ফেরেশতাদের মারফতে পৌঁছিয়ে দেন। শুধু এতটুকু নয়, এইভাবে বলা হয়েছে গণহারে পৌঁছানো না, সুনির্দিষ্টভাবে। আল্লাহ নবী বলছেন, তোমাদের নাম, বাবার নাম সহ আমার কাছে রিপোর্ট চলে আসে। নবীদের ক্ষেত্রে এটা হয়, কিন্তু ওলিদের ক্ষেত্রে আপনি যে হুজুরের মুরিদ হয়েছেন, ওই হুজুর আপনার কবরে গেলেও আপনার দোয়া করলে উনি বুঝতে পারেন, নিশ্চিতভাবে বলার সুযোগ আল্লাহ চাইলে দেন, না চাইলে নেই। কিন্তু কিছু লোকের আকীদা হয়ে গেছে পীর মুরিদির নামে, তারা মনে করে যে পীর সাহেব মুরিদের সব খবর রাখে। এটা খুব বড় বিভ্রান্তিকর আকীদা। নবীদের ক্ষেত্রে এরকম বিশ্বাস আছে। তো আমার সংক্ষেপ কথা হলো যে আল্লাহ তাআলা নূহ আলাইহিস সালামের মাধ্যমে তাওহীদ প্রচারের ব্যবস্থা আবার নতুন করে করেছেন। নূহ আলাইহিস সালাম দাওয়াত দিয়েছেন, কিছু লোক মেনেছে, অনেক লোক মানেনি, প্লাবন হয়েছে। আল্লাহ তাআলা যারা কাফের মুশরিক ছিল এদেরকে ধ্বংস করেছেন, ইমানদাররা বাঁচলো। আবার ইমানদারদের বংশের মধ্যে আবার কয়েক প্রজন্ম পরে আবার শিরক চালু হয়ে গেল। আল্লাহ তাআলা আবার নবী পাঠালেন। এভাবে বিভিন্ন নবী উল্লেখযোগ্য ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম, সুলাইমান, হারুন, এরকম এই নবীগণ নাম উল্লেখ করা হয়েছে। আর অনেক নবীর নাম হয়নি। সব তাদের ভাষায় ইমাম মাহদী এবং ঈসা বলেন নাউজুবিল্লাহ। আবার মুজাদ্দিদ একাই সব উনি, নাউজুবিল্লাহ বলেন। এজন্য খুব সাবধান। তো যাই হোক, সময় বেড়ে যাচ্ছে ভাইরা। খোলাসা কথা হলো, ঈসা আলাইহিস সালাম কখনোই বলেন নাই আমি আল্লাহর সন্তান, কিন্তু তোমরা আমার ইবাদত করো, তো লোকেরা তাই করে। ওইভাবে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, খাজা বাবাউদ্দিন নকশবন্দি, এরপরে যে বগুড়ায় কি জানো, বগুড়ায় স্বাস্থ্য পাঞ্জাবি, এরপরে সিলেটের শাহজালাল, এরপরে শাহ মখদুম রাজশাহী, এরপরে এইভাবে আলহামদুলিল্লাহ ফুরফুরায় এখন পর্যন্ত আমার পরদাদা হুজুরের কবর মাজারকে আল্লাহ হেফাজত করেছেন। আল্লাহ না করে ভবিষ্যতে কি হবে বড় মুশকিল আছে আমরা, আল্লাহ আমাদের হেফাজত করুন। সরাসরি মুজাদ্দিদ জামান আমার পরদাদা হুজুর তার কবরে কোনো দান বাক্স আমরা বসাইনি, মানে আমরা দিইনি এখন পর্যন্ত। তবে আমাদের ধারা মুরব্বীদের খলিফাদের কোন কোন দরবারে এখন এগুলো বসে গেছে, তারা কিন্তু বসাননি। তাদের এই নতুন প্রজন্ম অনেকে অযোগ্য, খেলাফতও পায়নি, কোনো এলেম কালাম নাই, এখন দরবার ব্যবসা বানিয়ে তারা বাবার দরবারে মাজারে দান বাক্স বসিয়ে এখন সেখানে টাকা কালেকশন করছে। এগুলো সম্পূর্ণ হারাম কাজ। নবীর বংশের মানুষ, আল্লাহ নবী আর তারা একই বংশের, ইব্রাহিম আলাইহিস সালামের বংশ। সেই জন্য কি আপনারা দোয়া করবেন? হ্যাঁ, জান্নাতি মনে করবেন? এই জন্যে ফুরফুরার বংশের কোন ব্যক্তি যদি মাজারে দান করতে বলে বা কোনো মাজারে দান বাক্স বসায় এবং কোরআন সুন্নাহ বিরোধী কোনো বক্তব্য দেয় যেটা সাংঘর্ষিক, তাহলে এটা বিশ্বাস করতে হবে যে এমনি তার এটা নিজের ব্যক্তিগত একটা ফালতু কথা উনি বলেছেন, এটার সাথে ফুরফুরার কোনো সম্পর্ক, ফুরফুরা কোনো দল না, আলাদা কোনো দল সংগঠন মাযহাব না, আমরা কোনো দল করিও না। আপনাদের অনুরোধ করছি পারতপক্ষে কোনো দল করবেন না, ইসলামের কাজ করবেন। সাংগঠনিকভাবে কাজ করলে দোষ নাই, কিন্তু কোনো দল সংগঠনকে ইসলাম বানাবেন না, কোন দরবারকে ইসলাম বানাবেন না। এখন মুসলমানদের মধ্যে বড় সমস্যা হলো, এনারা ভালো কাজ করতে যে, কিছু ভালো করতে যে অনেক গোলাচ্ছেন। এখন বিভিন্ন পীরের দরবার এখন আলাদা আলাদা ধর্ম হয়ে গেছে। দরবার মানে ওনার একটা আলাদা ধর্ম। ইসলামের নামে কিছু সংগঠন হয়েছে, ওগুলোর একই অবস্থা। সংগঠন মানেই মনে করছে যে আমার দলটাই একমাত্র ইসলাম, আর কেউ না, মানে যেন ওই নেতাটাই।
নতুন নবী নাজিল হয়েছে আর কি। নবী তার মুখে বলছে না, কিন্তু কাজে কর্মে নেতাকেই নবী বানিয়েছে। কারণ ওই নেতা না মানলে ইসলাম নাই। তাহলে নবী নেতা না মানলে ইসলাম নাই মানে উনি একটা নবী নাকি বলেন, তাই তো নাকি? তাহলে প্রচলিত ভালো কাজ করার জন্য সাংগঠনিক পদ্ধতি নাজায়েজ না, কিন্তু এই সাংগঠনিক পদ্ধতি যে দলই হোক, এখন ইসলামের নামে তো অনেক দল আছে, হ্যাঁ, এখন বাংলাদেশের সংবিধানে বহু দল আছে। তো বহু দল মানে হলো প্রত্যেকটা হুজুর একটা করে দল করবেন আর ফেরেশতারা এসে ভোট দেবেন নাকি? এটা মুদিখানার দোকান নাকি? আমি হুজুর একটা মুদিখানার দোকান, আপনি হুজুর একটা মুদিখানার দোকান, হয় কোনোদিন এটা? এখন এই বহু দলীয় গণতন্ত্র মানে এক একজন হুজুর এক একটা করে ইসলামী দল পাকাবেন, এই একটা উন্মাদনা, পাগলামি, এগুলো চলে না। এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে, দাওয়াত করতে হবে মানুষকে। আর জাগতিকভাবে এত বেশি দল, এত বেশি ক্যান্ডিডেট, যেটা উন্মাদনা ছাড়া আর কিছু না। এই সমস্ত পাগলামি বাদ না দিলে ভাই আপনারা শান্তি পাবেন না। আপনি যদি এখন রোদের মধ্যে হাঁটেন, প্রচন্ড রোদ, রাত দিনের বেলা রোদ না, তাহলে জোহরের সময় নামাজ পড়ে বের হওয়ার আগে ইমাম সাহেবকে ধরবেন, যেহেতু অনেক গরম তো আমরা রোদে হেঁটে যাব, কিন্তু রোদ যেন মাথায় না লাগে এবং ঠান্ডা যেন পাওয়া যায়, একটা দোয়া শিখিয়ে দেন। কি দোয়া আছে?